Jagannath দেব আসার পর থেকেই দীঘার মাসির বাড়িতে যেন উৎসবের আমেজ। জগন্নাথের সেবায় এলাহি আয়োজন। খাদ্যরসিক জগন্নাথকে প্রতিদিন পাঁচবার ভোগ নিবেদন করা হচ্ছে। জগন্নাথ মিষ্টি খেতে ভালোবাসেন, তাই তার ভোগে লুচি পরোটার সঙ্গে থাকছে খুদের পিঠে। চাল, দুধ, চিনি, মৌরি ও এলাচ দিয়ে তৈরি খুদের পিঠে জগন্নাথের অন্যতম পছন্দের খাবার।
পিঠে তো মাস্ট দেওয়া হচ্ছে। এর এসেই তিনি পিঠে খেয়েছিলেন। তারপরে আবার সকাল এসে সন্ধ্যার সময় এসে তারপর ভোগ দেওয়া হয়েছে, পিঠে দেওয়া হয়েছে। তারপর থেকে যথাসাধ্য, মানে যতটা সম্ভব, যতটা মানে অতিথিকে আপ্যায়ন করা যায় সেটুকু আপ্যায়ন করা হচ্ছে।
প্রতিদিন বিগ্রহকে নতুন নতুন সাজে সাজানো হচ্ছে। দুপুর বারোটায় দেওয়া হচ্ছে বিশেষ রাজভোগ। রাজভোগে থাকছে পাঁচ রকমের ভাজা, শুক্তো, ডাল ও পটলের তরকারি। থাকছে চাল, দুধ, চিনি, মৌরি ও এলাচ দিয়ে তৈরি খুদের পিঠে। দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি, খাজা ও ফল। শয়নে যাওয়ার আগে দেওয়া হচ্ছে দুধ এবং শুকনো ফল। মাসির বাড়িতে জগন্নাথ দর্শনের জন্য সময় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে।
হয়েছে আটটা থেকে বারোটা বা একটা যা খোলা থাকছে, আবার ঠাকুর রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে, আবার চারটা থেকে তিনটা চারটা থেকে আবার রাত আটটা পর্যন্ত সেটা খোলা থাকছে। আর আমাদের এই পাশের মন্দির, এটা সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে।
মাসির বাড়ি ও সংলগ্ন এলাকা নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। মাসির বাড়িতে প্রতিদিন উপচে পড়ছে ভক্তদের ভিড়। সন্ধ্যায় আলোর সাজে সেজে উঠছে সৈকত চত্বর। খুশির ছোঁয়া পর্যটকদের মধ্যে।
কিন্তু মেইন যে পাথরের মূর্তি, ওটা দেখে আমরা উদ্ভূত, খুব ভালো লাগে।
ঘুরে কি কি দেখলেন?
এখানে আপনার এই সেই দেখলাম, রথগুলো দেখতে পেলাম, তিনখানা রথ প্লাস সামনে সমুদ্র। এইখানে যে মানে এই পরিবেশে যে রথটা বসেছে, মানে খুবই অপূর্ব, প্রাকৃতিক দৃশ্যটাও অপূর্ব।
পুরী গেছি, পুরীতে যেমনটাই এখানেও তেমনটাই। এবারে আগের চেয়েও অনেকটা আনন্দ আমরা উপভোগ করতে পেরেছি।
কেমন লাগলো এসে?
খুব ভালো লাগলো, খুব ভালো।
সাতাশে জুন থেকে জমজমাট জগন্নাথ দেবের মাসির বাড়ি। সাতই জুলাই অর্থাৎ যেদিন জগন্নাথ মাসির বাড়ি থেকে ফিরবেন সেদিন দশ হাজারেরও বেশি মানুষকে ভোগ খাওয়ানো হবে। মাসির বাড়িতে দর্শনার্থীদের জন্য প্রতিদিন রয়েছে প্রসাদের ব্যবস্থা। দীঘা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.